বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্ডিয়ান খুব সুন্দর একটা ড্রেস দেখেন, দুইটা কালার, গলাতে এরকম অল ওভার কাজ করা থাকবে, এটার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে। এখানে একটা বর্ডার আছে, চাইলে এটা প্যান্টে কিন্তু আপনারা বসা নিতে পারেন। এটা হচ্ছে ওনার প্যানেল, এটা খুব সুন্দর একদম সাদা সুতার কাজ করা থাকবে, কি পরিমাণ সুন্দর। এই দুইটা কালার এখন অ্যাভেলেবেল হবে। খুব সুন্দর একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে মিন্ট কালার। খুব সুন্দর রানিং একটা প্রোডাক্ট এটা। মাঝে মাঝে কিন্তু স্টক আউট হয়ে যায় এসব ড্রেসগুলো দেখেন। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, খেয়াল করে দেখবেন। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, গলাতে এরকম অল ওভার কাজ করা থাকবে, কাজের মধ্যে কিন্তু স্টোন দেওয়া আছে, এটার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, এই হচ্ছে হাতের ডিজাইন, এটা খুব সুন্দরভাবে কাজ করা পাবেন হাতের ডিজাইন। এখানে একটা বর্ডার আছে, চাইলে এটা প্যান্টে কিন্তু আপনারা বসা নিতে পারেন, আর যদি না বসা তাহলে কিন্তু হাতটা খুব গর্জিয়াস লাগবে। খুব সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে প্যান্টের কাপড় সফট সিল্কের মধ্যে, আর এই হচ্ছে ওড়নাটা। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার প্যানেল। এটা পুরো বডিতে কিন্তু এরকম ছড়ানো কাজ থাকবে, খুব সুন্দর সাদা সুতার কাজ থাকবে এটা। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। খুব সুন্দর কাজ করা আছে, Pakistani design, Pakistani design Indian version ড্রেসগুলো। তো এই এই হচ্ছে একটা কালার, আর এই হচ্ছে আর একটা কালার, মিন্ট কালার। দুইটা কালারই খুব সুন্দর, দুইটা কালারই খুব সুন্দর। দেখেন কালারের ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। পুরো বডিতে কিন্তু এরকম অল ওভার কাজ করা থাকবে, দেখেন খুব সুন্দর একদম সাদা সুতার কাজ করা থাকবে, কাজের উপরে কিন্তু স্টোন দেওয়া আছে। এ হচ্ছে কামিজ, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে প্যান্টে কাজ, আর এই হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর, দুইটা কালারই খুব সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন ইন্ডিয়ান ভার্সন। তা আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।